এক মাছ ব্যবসায়ীর বাড়িতে বোমাবাজির অভিযোগ। রাতের অন্ধকারে পরপর দুটি বোমা মারে দুষ্কৃতীরা। সিসিটিভি ক্যামেরা ধরা পড়ল সেই ছবি। করণদিঘি থানার আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মতিগঞ্জ গ্রামে পেশায় 20 বছর ধরে মাছ ব্যবসায়ী সেকেন্দার আলী বাংলাদেশের নম্বর থেকে হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে হুমকি টাকা চেয়ে তারপরেই বাড়িতে পরপর রাতের অন্ধকার দুটি বোমা মারার অভিযোগ। আতঙ্কিত পরিবারের লোকজন সহ এলাকাবাসী। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। শত্রুতা নাকি অন্য কোনো রহস্য, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, হালকা করে ওখান থেকে নিয়ে তো বালি নিয়ে তো অল্প করে, অল্প। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাস, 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 বাস।
সেকেন্দার আলী।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা গত মাসে 4 তারিখে রাত 10টা 14 মিনিটে হোয়াটসঅ্যাপে একটা চিঠি পাঠাই। পাঠানোর পরে আমাকে কল করে বলে যে তুমি হোয়াটসঅ্যাপে একটা চিঠি পাঠালাম, পড়ে দেখে আমাকে কল করো। পরে দেখার পরে কল করলো আমাকে। তো জিজ্ঞাসা করলো, কী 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 হলো? তখন আমি তো যে বাইরে যাচ্ছিলাম, বীরভূম যাচ্ছিলাম সেদিন রাত 10টার সময়। সেদিন রাস্তার সময় আবার আমাকে ফোন করে দেখি এই ক্যা হুয়া, মানে হিন্দি থেকে কথা বলে বাংলাদেশের নম্বরে। তো আমরা বললাম দেখি কী চাইছো? 10 লক্ষ টাকা নিব, চিঠির মধ্যে লেখানো আছে যে 10 লক্ষ টাকা দিব, না হলে তোর প্রাণে মারবো, আর কাকু বললে কার বলে তোর ব্যবসা চৌপট করে দিব, তোকেও চৌপট করে দিব। চিঠির মধ্যে এসব এগুলো আরও অন্যগুলো লেখানো আছে, অতটুকু বললাম না। চিঠির মধ্যে লিখানো আছে যে সেকেন্দার, আরতলা সেকেন্দার, তুমি ব্যবসাতে অনেক টাকা কামাই করছো, তোমাকে 10 লক্ষ টাকা দিতে হবে। তোমার স্করপিওর বাইক আছে, চার চাকা স্করপিও আছে, তুমি দার্জিলিং ঘুরতে গেছিলা, দার্জিলিংয়ে তখন তোকে মারি নাই, তারপরে লিখছে, আরও অন্যগুলো লিখছে যে টাকা না তো কোনো কোনো মতন ঝামেলা করলে তোর ব্যবসা চোপড়, তুই চোপড়। তারপরে ওই ওরা হোয়াটসঅ্যাপে লাগাতার ফোন করে টাকা মাঙে টাকা। তারপরে আমাকে বললো যে তুই যদি টাকা না দিস তাহলে তোকে আজ রাতে দেখাই দেবো। সেদিন রাতে দেখালো না, দুদিন পর রাতে আমার বাড়িতে আবার দুটা বোমা মারলো। বোমা মারার পরে আমি পুলিশ লোকাল থানায় পুলিশে ইনকোয়ারি করলো, দেখলো পুলিশ। সাবেকারামে গেলাম, ওই নম্বর বাংলাদেশের নম্বর দিলাম সাবেকারামে। সেখান থেকে একদিন দিয়ে আসলাম, তার মধ্যে দেখছি আমরা। তারপরে গেলাম, তারপরে বলছে এই নম্বর আমরা দেখতে পারবো না, হয়ে গেছে, এটা বাংলাদেশের নম্বর, এই যে আমাদের সেই ভারতের সরকারের যোগাযোগ সম্পর্ক ভালো না, এটা দেওয়া যাবে না। লোকাল পুলিশে আমাকে বলে লোকাল পুলিশে তোমার কমপ্লেন করো। লোকাল পুলিশে করলাম, লোকাল পুলিশে ইনকোয়ারি করে গেলো, দেখে গেলো, সিসি ক্যামেরাতে দেখে গেলো ফটোস, বোমা মারছে। বোমা মারার পরে ওরা ইনকোয়ারি করলো, দুই তিনজনকে সন্ধ্যার পর উঠালো, নিয়ে পুছাছ করলো, এই অবধি কিছু নাই। আজকে রাতে আবার দুটা ফোন করে নাই, দুটা আবার বোমা মারছে আজকে রাত্রে 1টা 48 মিনিটে। দুটা লোকদের সামনে দেখানো যায় সিসি ক্যামেরাতে, যে একটা মশলা নয়, একটা একটা বুরখা লাগানো আছে। আজকে মারছে 2টা 45-এ রাতে, 1টা 45।
কটা?
দুটা। এর আগেও মারছে দুটা। এরকম গ্রামবাসীর মধ্যে এই দেখছে সন্দেহ হয়ে তো দেখা কী করে সন্দেহ করা যাবে? কিন্তু কাকেই বলা যাবে বিনা দেখেই? কার সঙ্গে ঝগড়া নাই, কিছু নাই, শুধু আমরা ব্যবসা করে খাই আর কি।
আচ্ছা, আচ্ছা।
এই যে বাংলাদেশে ওই মানে নম্বর উঠতেছে, নম্বর বাংলাদেশের নম্বরটা যে আছে, নম্বরটা আমার হোয়াটসঅ্যাপে আছে যে আমরা চেক করলাম তো বললো যে বাংলাদেশের নম্বর, ওই জন্য বাংলাদেশের নম্বর বুঝলাম।
সাইবার ক্রাইমে গেছিলাম।
সাইবার ক্রাইমে গিয়েছিলাম তো ওটা তো বললাম না।